তাদের চোখে আঙ্গুল দিয়ে দেন। বাংলাদেশের 16 কোটি নয়, 18 কোটি মানুষ আপনার সাথে থাকবে ইনশাল্লাহ। আমরা দেখেছি আপনাকে ভারত মোকাবেলা করে আপনি সফল হয়েছেন, দাদা বাবুকে নাকানি চুবানি খেয়ে দিয়েছেন। আমরা আবার দেখতে চাই আমেরিকার চোখে আঙ্গুল দিয়ে আপনি গাজার সমস্যার জন্য এগিয়ে আসেন। আমরা আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। সুম্মা ইনশাল্লাহ পাশে থাকবেন ইনশাল্লাহ। গাজাবাসীর জন্য আরেকটা স্লোগান হবে তো, নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন। আরে আমি কে, তুমি কে? গাজা, গাজা। আমি কে, তুমি কে? গাজা, গাজা। আমি কে, তুমি কে? গাজা, গাজা। গাজাবাসীর হামলা হয়েছে। আমি কে, তুমি কে? আরে গাজা, গাজা। আমি কে, তুমি কে? এখন বলবো, সমুদ্র থেকে, নদী থেকে সমুদ্র, ফিলিস্তিন হবে মুক্ত। নদী থেকে সমুদ্র, নদী থেকে সমুদ্র, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। আমি কে, তুমি কে? আল জিহাদ, আল জিহাদ। তরিকুনা, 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 তরিকুনা। আল জিহাদ, আল জিহাদ। তরিকুনা, তরিকুনা। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। আরে আমেরিকা লাল কুত্তা, আরে আমেরিকা লাল কুত্তা, হুঁশিয়ার সাবধান।
ও, এনেরটা বড় হইবো আর কি বেশি। আচ্ছা।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একের পর এক ফিলিস্তিনের উপরে গণহামলার মাধ্যমে আমাদের মুসলমান মা বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। সেই সাথে আমরা গতকালকেও দেখেছি যে আমাদের মুসলমানদের প্রাণ কেন্দ্র বাইতুল মুকাদ্দাসের উপরে হামলা করা হয়েছে। আমাদের শেষ বিন্দু যেখানে আমাদের মুসলমানদের কলিজার টুকরা, সেই বাইতুল মুকাদ্দাসে হামলা করেছে। সুতরাং আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত, এর প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত আমাদের এই জিহাদি কাফেলা ক্ষান্ত হবে না ইনশাআল্লাহ। আমাদের প্রতিবাদ দুর্বার প্রতিবাদ চলতে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য সকলে স্লোগান তুলি, নারায়ে তাকবীর, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই মরল কেন? জাতিসংঘের জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?